আইনি লড়াইয়ে বিনেশের পাশে উষা। বিনেশের রায়ের এই সিদ্ধান্তে খুশি হতে পারেননি ভারতীয় অলিম্পিক সংস্থা। আইওএ প্রধান পিটি উষা হতাশা প্রকাশ করেছেন এই বিষয়ে। স্বাধীনতা দিবসের আগের দিন যেন বিনা মেঘে বজ্রপাত হল ভারতীয়দের উপরে। আন্তর্জাতিক ক্রীড়া আদালতে বিনেশ ফোগতের আবেদন খারিজ হয়ে গেল। অর্থাৎ ভারতের পদক সংখ্যা আটকে থাকছে ছয়েই। বিনেশকে প্যারিস থেকে ফিরতে হচ্ছে কোনো পদক ছাড়াই। শুক্রবার বিনেশের রায় দেওয়ার কথা থাকলেও বুধবার রাতেই সেই খবর ছড়িয়ে পড়ার পরে ঝড় বয়ে যায় সমাজমাধ্যমে। স্বভাবতই এদিন রায়ের পরে ভেঙে পড়েন বিনেশ। সমাজমাধ্যমে নিজের ক্ষোভ উগরে দিয়ে বলেছিলেন, আমি হারিনি, সিস্টেম জিতে গিয়েছে গিউ। বিনেশের সঙ্গে এখন প্যারিসেই রয়েছেন বজরং পুনিয়া। মঙ্গলবারই তিনি সমাজমাধ্যমে জানিয়েছিলেন, বিনেশের রায়ের অপেক্ষা করছেন। আগামী শনিবার তিনি দেশে ফিরবেন এবং বিনেশকে স্বাগত জানাতে বিমানবন্দরে মানুষের ঢল দেখতে চান। সেই বজরংও ক্ষোভে ফেটে পড়েছেন। তার কথায়, তোমার পদক রাতের আধারে ধূর্তের মতো ছিনিয়ে নেওয়া হয়েছে বিনেশ। কিন্তু সারা বিশ্বের কাছে হীরের দ্যুতির মতোই তুমি এখনও সমহিমায় উজ্জ্বল রয়েছ গু। আরও বলেন, তুমি ভারতের গর্ব, ভারতের কোহিনূর। সারা বিশ্বের সকলের মুখে এখন একটাই নাম ধ্বনিত হচ্ছে, বিনেশ ফোগতউ। প্রসঙ্গত, সেমিফাইনালে কিউবার ইউসনেলিস গুজমান লোপেসকে পাঁচ শূন্য হারিয়ে তিনি ফাইনালে ওঠেন। কিন্তু ফাইনালে নামার দিনই সকালে মাত্র এক শূন্য শূন্য গ্রাম ওজনের জন্য প্রতিযোগিতা থেকে বাতিল হয়ে যান বিনেশ। প্রতিযোগিতা থেকে বিদায়ের পরের দিনই তিনি কুস্তি থেকে অবসর ঘোষণা করেন। বিনেশের রায়ের এই সিদ্ধান্তে খুশি হতে পারেননি ভারতীয় অলিম্পিক সংস্থা। আইওএ প্রধান পিটি উষা হতাশা প্রকাশ করেছেন এই বিষয়ে। এক বিবৃতিতে ভারতীয় অলিম্পিক সংস্থা বলেছে, যেভাবে বিনেশের আবেদন আন্তর্জাতিক ক্রীড়া আদালত খারিজ করে দিয়েছে তা হতাশাব্যঞ্জক। আরও বলা হয়েছে, মাত্র এক শূন্য শূন্য গ্রাম ওজন বেশি হওয়ায় বিনেশকে যেভাবে বাতিল করে দেওয়া হয়েছে তা যেমন তার খেলোয়াড়ি জীবনের জন্য বড় ধাক্কা, তেমনি এমন নিয়মাবলী নিয়ে বড় প্রশ্ন ও ধোঁয়াশা রয়ে গেল। আইওএ মনে করে এটা নিয়ে আরও বিশদে পর্যালোচনার প্রয়োজন। বিবৃতিতে আইওএ বলেছে, ক্যাস যে সিদ্ধান্তই নিক, ভারতীয় অলিম্পিক সংস্থা বিনেশের পাশেই থাকছে। ভবিষ্যতে বিনেশ আরও আইনি পরামর্শ চাইলে পূর্ণ সহযোগিতা করবে জাতীয় অলিম্পিক সংস্থা। মঙ্গলবার প্রত্যেক দেশবাসীকে বিনেশের রায়ের জন্য ধৈর্য ধরতে বলেছিলেন সোনা জয়ী প্রাক্তন অ্যাথলিট অভিনব বিন্দ্রা। তিনি লিখেছিলেন, বিনেশের রায়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। ভেবে দেখুন, চার বছরে একজন অ্যাথলিটকে কতটা স্বপ্ন নিয়ে তৈরি করতে হয়।